আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। জেলা প্রশাসকের কার্যালয় সিরাজগঞ্জ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ 3 আগস্ট 2025 তারিখ। 6 আগস্ট 2025 তারিখে প্রথম আলো পত্রিকায় এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। শুরুতেই বলিনি, এটি একটি সরকারি চাকরি, তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন আবেদন করার জন্য। তাছাড়া যে কোনো ধরনের প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানান। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। সিরাজগঞ্জ জেলার বিভিন্ন ইউনিয়ন পরিষদে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা ও হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটরে শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে সর্বমোট দুইটি ক্যাটাগরি রয়েছে, মোট 14 জনকে নিয়োগ দিবে। ১ নম্বর পদের নাম ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, পদ সংখ্যা 3টি, বেতন 10,200 থেকে শুরু করে 24,680 টাকা পর্যন্ত। ইউনিয়ন পরিষদ কর্তৃক 25% এবং সরকার কর্তৃক 75% বেতন প্রাপ্ত হবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সমানের সিজিপিতে স্নাতক অথবা সমমানের ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। ২ নম্বর পদের নাম হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 11টি, বেতন গ্রেড 16, বেতন 9,300 থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত। ইউনিয়ন পরিষদ কর্তৃক 25% এবং সরকার কর্তৃক 75% বেতন প্রাপ্ত হবেন। বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কিংবা এইচএসসি পাস করতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার টাইপে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ গতি থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। চাকরিরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগের ব্যাপারে কোনো প্রকার সুপারিশ বা তদবির প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। আবেদনপত্র গ্রহণ ও বাতিলের বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। প্রার্থীর বয়স সীমা 3 সেপ্টেম্বর 2025 তারিখে সর্বনিম্ন 18 থেকে সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়স প্রমাণটি অবশ্যই এসএসসি সার্টিফিকেট অথবা জন্ম নিবন্ধন কিংবা ভোটার আইডি কার্ডের প্রদত্ত তথ্য অনুযায়ী নির্ধারণ করা হয়। নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীকে কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। আবেদনপত্র গ্রহণ, বাতিল ও নিয়োগের ক্ষেত্রে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এ বিষয়ে কোনো আপত্তি উত্থাপন করা যাবে না।
অসত্য, ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। তাই সঠিক ও নির্ভুলভাবে আবেদন করতে আমার ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি করতে পারবেন dcsirajganj.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে 7ই আগস্ট 2025 তারিখ সকাল 10টা থেকে। আবেদনটি শেষ হবে 3 সেপ্টেম্বর 2025 তারিখ বিকেল 5টা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতেই আবেদনটি করে নেবেন। আবেদন করতে 112 টাকা চার্জ কাটবে। তবে যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান, মাত্র 100 টাকায় এক বছরে আনলিমিটেডভাবে আবেদন করতে পারবেন, যত ইচ্ছা তত। শুধুমাত্র সরকারি চার্জ দিতে হবে। প্রথমবার আবেদন করতে মাত্র 100 টাকা খরচ পড়বে। আর সকল আবেদনের জন্য একদম ফ্রিতে আবেদনটি করতে পারবেন, শুধুমাত্র সরকারি চার্জ দিতে হবে। আর যারা ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী অথবা তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ মাত্র 56 টাকা আবেদনটি করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। আবেদন করার জন্য হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, তবে কেউ কোনো প্রশ্ন অথবা কিছু জানার জন্য হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন না, শুধুমাত্র আবেদন করার জন্য মেসেজটা দিবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।